আজকে আমার ননদকে দেখতে আসবে, আর সেজন্য ব্যাগপত্র গুছিয়ে শাশুড়ি মা এবং শ্বশুর বাবা সবাইকে নিয়ে চলে যাব গ্রামে। মূলত আমার শ্বশুর বাড়ি হচ্ছে কুমিল্লার হোমনা থানায়। ঢাকা থেকে কিন্তু কুমিল্লার দূরত্ব বেশ ভালো পরিমাণেই আছে, আর এই জন্য সেখানে থাকার জন্য আমরা জামা কাপড় সবকিছু ব্যাগ প্যাকিং করে ফেলেছি। তবে সেখানে যাওয়ার আগে আমি কিন্তু ঘরের জন্য রান্না বান্না আর সেই সাথে ঘর গোছানোটা কমপ্লিট করে নিয়েছি। আজকে দেখো আমি কি পরিমাণে রান্না বান্না করেছি, আর সেই সাথে আমাদের ঘরটাকে একেবারে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। নর্মালি আমাদের বাসায় যখন মেহমান আসে তখন কিন্তু আমরা ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে ফেলি, আর এই জন্যই আজকে কিন্তু আমাদের বেডরুম থেকে শুরু করে সবকিছুকেই সুন্দর করে গুছগাছ করে নিয়েছি। ঘর যখন পরিপাটি এবং সুন্দর থাকে তখন কিন্তু মাশাআল্লাহ দেখতেও ভালো লাগে। আমি কিন্তু আমাদের বাসার প্রত্যেকটা রুমই সুন্দর করে গুছিয়েছি। ওয়েট ওয়েট তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো আমাদের রুমের অবস্থা প্রথমে কেমন ছিল। তো এই রুমটাকে এক চুটকি দিয়ে এক নিমিষে সুন্দর করে ফেলি। আসলে কি রুম গুছানোর ক্ষেত্রে এক নিমিষে এক চুটকি দিয়ে গুছানো যায়? আমি বলবো একদমই না, কারণ বেশি অগোছালো রুম গুছাতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়। আর তার মাঝে আজকে ঘরের কাপড় চোপড় সবকিছুই ওলট পালট ছিল। তো আজকে আমি আবার যতটুকুই পেরেছি সবকিছুই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে আজকে সবচেয়ে বেশি চিন্তায় ছিলাম এই টেবিলটা নিয়ে। পরবর্তীতে আমার মাথায় একটা নিনজা টেকনিক আসলো। আমি আজকে আমাদের আলমারি থেকে একটা সুন্দর ফার ক্লথ নিয়ে নিই এবং এই ফার ফেব্রিকটা দিয়েই কিন্তু আমাদের এই টেবিলটাকে সুন্দর করে কভার করে নিই। এতে করে কিন্তু আমাদের রুমের লুকসটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই জন্যই বলে বুদ্ধি থাকলে ঘর জামাই থাকে না। প্রথমে কেমন ছিল আর এখন কত সুন্দর হয়ে গেল। যাই হোক, আমি আজকে এই সুন্দর থ্রি পিসটা পরে আছি। এটা মূলত আরিয়াল খা পেজ থেকে নিয়েছি। এই ড্রেসটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। আর তাছাড়াও তোমরা চাইলে কিন্তু তাদের ওয়েবসাইট ভিজিট করে আরো সুন্দর সুন্দর থ্রি পিস পারচেস করতে পারবা। এবং আরিয়াল খাতে কিন্তু বাকি সব প্রোডাক্টের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও চলছে। তোমরা চাইলে আমাদের কোড এফ এম ইউজ করলে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। যাই হোক, আজকে কিন্তু আমি ঘরটাকে খুব তাড়াহুড়া করে গুছাচ্ছিলাম, কারণ ঘর গোছানো কমপ্লিট করে আমার আবার রান্না বান্না করতে হবে। তাই আজকে তাড়াতাড়ি করে আমাদের বিছানা চাদরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সত্যি বলতে গেলে তিনটা রুম একা গুছাতে গেলে একটু হলেও কষ্ট লাগে, আর সেই সাথে আমাদের ছোট্ট ফারাজ বাবা তো আছেই। আজকে মূলত ঘর গুছিয়ে ফারাজ বাবাকে খাওয়াতে হবে, তারপর রান্না বান্না স্টার্ট করে দিতে হবে। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আজকের মতো কিন্তু আমার ঘর গোছানো অলমোস্ট ডান। এরপর ফারাজ বাবার খাবার খাইয়ে আমি আবার রান্না বান্না করতে শুরু করে দিই। আমার স্বামী মূলত ফার্মের মুরগির তরকারি খুব একটা পছন্দ করে না, তাই তার জন্য আজকে সোনালী মুরগি রান্না করব। তো এই জন্য সবার আগে এলাচি, দারচিনি আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আদা রসুন বাটা থেকে শুরু করে লবণ কুচি আর যা যা মশলা প্রয়োজন ছিল সবকিছুকে একসাথে অ্যাড করে ভালো করে কষিয়ে নিয়েছি। আজকে মূলত আমি সাত আইটেমের খাবার রান্না করব, যার মধ্যে ছিল গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভুনা, ডাল, ঢেঁড়স ভাজি, আলুর ভর্তা, সেই সাথে আমাদের সবার প্রিয় টমেটো ভর্তা। তবে আজকে কিন্তু সব ধরনের রান্না বান্না করতে যেয়ে আমার কিচেনের অবস্থা কি হয়ে গিয়েছে তোমরাই দেখো, একেবারেই শেষ।
আবার নতুন করে সবকিছুকে ধুতে হবে। সত্যি বলতে গেলে মেয়েদের জীবনটাই এরকম, সংসার জীবনে কাজ করতে করতেই সময়টা চলে যায়। যাই হোক, এখানে আমি আবার টমেটো ভর্তা বানানোর জন্য সবগুলো উপকরণ সুন্দর করে একত্রে করে ফেলি। আমার হাতে টমেটো ভর্তা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকে। এখানে আমি জাস্ট টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লবণ কুচি, তেঁতুল, সরিষার তেল আর মরিচ কুচি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। চাইলে তোমরাও কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারো, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো যাই হোক, বলতে না বলতে আজকের মতো আমার ভর্তা বানানো কিন্তু একদম ডান। এখন শুধু খাবার দাবারগুলোকে টেবিলে পরিবেশন করার পালা। আলহামদুলিল্লাহ, আজকের মতো কিন্তু আমার সব ধরনের কাজ শেষ হলো। আমাদের খাবার টেবিলে যখন খাবার দাবারগুলো সার্ভ করেছি, তখন কিন্তু আমাদের খাবার টেবিলটা দেখতে মাশাআল্লাহ ভালোই লাগতেছিল। আর আজকে কিন্তু আমার স্বামী খাবার দাবার খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।